হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উদযাপন উপলক্ষে শেরডাঙ্গা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন আয়োজিত আজকের এই র্যালি শেষে আলোচনা সভায় সম্মানিত সভাপতি এই নুরুন নবী মিয়া, ভারপ্রাপ্ত সভাপতি শেরডাঙ্গা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন উপস্থিত আছেন। শেরডাঙ্গা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ সাধারণ শ্রমিকবৃন্দ ও সহ অন্য অন্য ভাই ও বন্ধুগণ, সকলের প্রতি রইল শেরডাঙ্গা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সংগ্রামী লাল সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। আসলে আমরা প্রতি বছরে মহান মে দিবস উদযাপন করে থাকি। এবারে আমাদের মহান মে দিবস একশো আটত্রিশতম মহান মে দিবস, একশো আটত্রিশতম এই মহান মে দিবসে আজকে আমরা শেরডাঙ্গায় র্যালি শেষে আলোচনা সভায় সকলে উপস্থিত। এটা কি জন্য করি? আমাদের আসলে মহান মে দিবসগুলো যে জন্য করা হয় এটা আমাদের জানা দরকার। আমাদের ওস্তাদেরা এবং আমাদের বড় ভাইয়েরা সবাই করে আসছে এবং আমরা করতেছি। আমাদের নতুন প্রজন্ম, হ্যাঁ, তাদের করার জানার প্রয়োজন যে আমরা কেন মে দিবস পালন করব, কি জন্য পালন করি, কেনই বা করব, এই জিনিসগুলো আমাদের অনেকের জানার দরকার আছে। তো যাই হোক, আমাদের এই বিষয়গুলো অনেকের জানা নাই। অনেকে ভাবে যে আমরা আজকে মে দিবসে যাবো, কি হবে যায় এবং কিসের জন্য যাব, এই বহু কিউরিসিটি অনেকের মনে থাকতে পারে। এই জিনিসগুলো জানতে হবে, মে দিবসে আসতে হবে। কারণ আমাদের দাবি হলো একটাই, বছরে একদিন। অনেকের অনেক দিন থাকে, শ্রমিকদের দাবি বছর থাকে একদিন। এই একটা দিনকে উৎস করে শ্রমিকদের যে দাবিগুলো সেটা আমরা তুলে ধরি সরকারের কাছে এবং রাজনৈতিক বিভিন্ন নেতাকর্মীর কাছে। আমাদের দাবিগুলোকে আমরা তুলে ধরে তো সারা বিশ্বে বিশ্বে প্রায় একশো পঁচাশিটা দেশে আমাদের এই ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের শুধু নয়, বিভিন্ন শ্রম সংস্থা থেকে এই দিবসকে পালন করা হয়। আজকে আমরা সেই ধারাবাহিকতায় শেরডাঙ্গায় ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে মিঠাপুকুর আঞ্চলিক উপশাখা, আমাদের আমাদের পূর্ণাঙ্গ কোনো ইয়া নাই, মানে অফিস না, আমাদের আঞ্চলিক শাখা। সেই খাতিরে আমরা আমাদের এই যে যেভাবে পারছি আমরা অনুষ্ঠানটা আজকে চালিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি মে দিবস সম্পর্কে দুই চারটা কথা বলবো সংক্ষিপ্ত। যেহেতু আমাদের আলোচনা সভা, আমাদের কোনো আলোচনা সভা নাই এবং আমাদের কোনো অতিথিও নাই, আমরা সাংগঠনিক বক্তব্য দেবো, এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। তো যাই হোক, মহান মে দিবস এটা বিশাল কাহিনী, কাহিনী বলতে গেলে শেষ নাই। তারপরে সংক্ষিপ্ত কিছু বলি। হ্যাঁ, আঠারোশো ছিয়াশি সালে হ্যাঁ আমেরিকা হে মার্কেট, শিকাগো শহর হে মার্কেটে এক বিশাল আন্দোলন সৃষ্টি করে কারখানায় কারখানায়। সেখানে শ্রমিকেরা আস্তে ধীরে জড়ো হইতে একটা বিশাল আন্দোলন সৃষ্টি করে। তাদের একমাত্র দাবি ছিল শ্রম ঘন্টা কমানো, তাদের একমাত্র দাবি। কারণ সেই সময় শ্রমিকেরা আঠারো ঘন্টা ষোলো ঘন্টার নিচে কোনো ডিউটি ছিল না। তাদের দাবি ছিল প্রথম অবস্থায় বারো ঘন্টা, বারো ঘন্টা থাকি তারপরে আট ঘন্টা, আট ঘন্টার দাবিতে এক দফায় এক দাবিতে তারা মাঠে নামে আমেরিকা শিকাগো হে মার্কেটে। তখন ওই জায়গাতে এক যেভাবেই হোক একটা উস্কানিমূলকভাবে শ্রমিকদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে ওখানে পুলিশ ঝামেলা সৃষ্টি হয়, সেখানে পুলিশ গুলি করে এবং পুলিশের গুলি নির্বাচন যারা পুলিশ গুলি করে আমাদের প্রাণপ্রিয় শ্রমিক ভাইদেরকে, যারা আমাদের উত্তরসূরি ছিল তাদেরকে গুলি করে হত্যা করে রক্ত রঞ্জিত করে দেওয়া হয়। রক্ত ভেজা এই আজকে এই রক্তের রাঙা মে দিবস সেখান থেকে বয়ে আসছে আমাদের মে দিবস। আমরা তারা ধারাবাহিকতায় এবং কিছু সংখ্যক শ্রমিককে সেদিন গ্রেপ্তার করা হয়, করে নিয়ে তারা পরবর্তীতে তাদেরকে আদালতের মারফতে ফাঁসিও দেওয়া হয়। চারজন শ্রমিককে ফাঁসি দিয়ে তারা মৃত্যুবরণ করায়। করার পরে তাদের আমাদের দাবিগুলো তারপরে মানে নেই। পর আস্তে ধীরে আঠারোশো ছিয়াশি সালে এসে আমাদের এই দাবিগুলো মানিয়ে নিয়ে আঠারোশো ছিয়াশি সাল থেকে পয়লা একলা মেকে মে দিবস ঘোষিত করে আমাদের এই দিবসটা সারা বিশ্বে আন্তর্জাতিক মহান মে দিবস হিসাবে ঘোষিত করা হয়। এই প্রেক্ষাপটে ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশে আমরা দেখা গেছে যখন নব্বই দশকের আগে আমাদের বাংলাদেশের সংগঠনগুলো অনেক ভালো ছিল, যখন পাটকল শ্রমিক ছিল, রেলওয়ে শ্রমিক ছিল, সিমেন্ট কল শ্রমিক ছিল, তারপর আপনার হলো তাঁত শিল্প শ্রমিক ছিল, তখন এই সংগঠনগুলো খুব শক্তিশালী ছিল। আমরা আস্তে আস্তে এখন আমাদের সংগঠন অনেক হয়েছে, কিন্তু আমাদের জোরালোভাবে সংগঠনের শক্তি হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা বলে গেছি রাজনীতি বেড়াজালে। আমাদের আজকে রাজনৈতিক বেড়াজালের পরিচয় করে আমাদের আজকে সংগঠনগুলো জোরালোভাবে কোনো পদক্ষেপ নিতে পারছি না। আমাদের দরকার মে দিবস সম্পর্কে জানা এবং রাজনীতি বেড়াজাল থেকে বেরিয়ে এসে আমাদের শ্রমিকদের ন্যায্য দাবিকে তুলে দেওয়া, শ্রমিকদের বারো দফা সম্পর্কে জানা। শ্রমিকদের বারো দফা কি? শ্রমিকদের বয়স্ক ভাতা, শ্রমিকদের পঙ্গু ভাতা হিসেবে শ্রমিককে বিশ লক্ষ টাকা অনুদান দেওয়া। একটা শ্রমিক পঙ্গু হলে তার বউ বাচ্চা খাবে কি?
অবশ্যই।
তাদের কোনো কর্ম নাই। সরকারি চাকরি যারা করে তারা বেতন ভাতা পায়, শ্রমিকেরা কখনো বেতন ভাতা পায় না। শ্রমিকরা নিঃস্বার্থ দেশের উন্নয়নের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে রক্ত এবং ঘাম দিয়ে পরিশ্রম করে দেশকে সৌন্দর্য করার কারিগর এই নির্মাণ শ্রমিক। আজকে বাংলাদেশ নয়, সারা বিশ্বের সৌন্দর্য ধরে রাখার কারিগর এই নির্মাণ শ্রমিক, যারা নিজের রক্ত ঘাম দিয়ে এই সংগঠন থেকে এবং নিজের রক্ত ঘাম দিয়ে মানুষের সৌন্দর্যকে রক্ষা করে। এই নির্মাণ শ্রমিক, এই নির্মাণ শ্রমিকরা আজকে সব থেকে অবহেলিত অন্য অন্য শ্রমিকের থেকে। তাই এই নির্মাণ শ্রমিককে শক্তিশালী সংগঠনের মাধ্যমে শক্তিশালী আন্দোলন দিয়ে প্রতিহত করতে হবে, নিজেদের দাবিগুলো পূরণ করতে হবে। আমাদের বারো দফা দাবি, আমাদের সর্বপ্রথম যেটা দাবি, যে শ্রমিক যদি মৃত্যুবরণ করে এবং সেই মৃত্যুবরণ শ্রমিকের পরিবারকে আর্থিক সহযোগিতা এবং শ্রমিক যদি পঙ্গুত হয় তাকে বিশ লক্ষ টাকা, সর্বনিম্ন বিশ লক্ষ টাকা তাদের পরিবারকে সহায়তা করা। সরকারের কাছে আজকের এই শ্রীলঙ্কা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের কাছ থেকে এমপি মহোদয় থেকে শুরু করে প্রধানমন্ত্রী এবং মন্ত্রণালয় সকলের কাছে দাবি থাকবে যাতে শ্রমিকদের মৃত্যু এবং পঙ্গু ভাতাটা সঠিকভাবে এবং শ্রমিকদের কাছে যে চাঁদাবাজি চলে এই চাঁদাবাজিটা বন্ধ করে শ্রমিকদেরকে ন্যায্য দাবিতে শ্রমিকদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য দাবি জানালাম। এই বলে আমি আমার কথা শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, এক হও, ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।